বাংলা সিনেমার বরপুত্র আব্রাহাম খান জয়ের বাবা, সুপারস্টার চিত্রনায়িকা ডায়লগ কুইন অপু বিশ্বাসের স্বামী শাকিব খান, যিনি একাই বাংলা সিনেমাকে টেনে নিয়ে যাচ্ছেন, সেই শাকিব খানকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সেই শাকিব খানকে ছোট করে ইচ্ছাকৃতভাবে শাকিব খানকে পোক করেছে, সেই শাকিব খানকে ইচ্ছাকৃতভাবে ছোট দেখানোর চেষ্টা করতো, সেই শাকিব খানকে ইচ্ছাকৃতভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছে এই আরফান নিশো, যে টেলিভিশন থেকে উঠেছে, যে ইউটিউব থেকে উঠে এসেছে, যে একটা সাপ্রি নায়ক, যাকে সিনেমার হিরো হিসেবে দর্শক এখনো মানতে নারাজ, সে নাকি শাকিব খানের তান্ডব সিনেমা অভিনয় করছে। যদি সত্যি সত্যি শাকিব খান এটা তান্ডব সিনেমায় শাকিব খানের সাথে আরফান নিশোর কোনো অভিনয় থাকে, তাহলে আমি শাকিব খানকে বলবো আপনি দয়া করে আর তান্ডব সিনেমা থেকে বের হয়ে আসুন, অথবা আরফান নিশোর সাথে আপনি তান্ডব সিনেমায় কাজ করবেন না। যদি আপনি কাজ করেন, আমি একটা ক্ষুদ্র ভক্ত হিসাবে আপনাকে আমি বলতে চাই, আমি একটা ক্ষুদ্র সাধারণ ভক্ত হিসেবে বলতে চাই, যদি এটা করেন তাহলে আমাদের ব্যথিত করবে, আমাদেরকে মর্মাহত করবে। আমরা এই আরফান নিশোর আচরণে আমরা বিরক্ত, আমরা তার আচরণে আমরা তীব্রভাবে সেটা প্রতিবাদ করেছি এবং সবসময় এই আরফান নিশোকে তার জায়গা আমরা দেখিয়ে দিয়েছি। এখন যদি আপনি তার সাথে কাজ করেন, যদি কোনো প্রযোজনা সংস্থার পেশায় আপনি কাজ করেন, আমরা জানি যে শাকিব খান আপনার অফিসে প্রতিদিন হাজার হাজার প্রযোজক ঘুরে বেড়াচ্ছে, প্রতিদিন শত শত স্ক্রিপ্ট আপনার কাছে যাচ্ছে, আপনার কাছে আপনার পিছনে বন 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 করে করে প্রযোজকরা ঘুরে বেড়াচ্ছে। দয়া করে আপনি তান্ডব সিনেমায় এই আরফান নিশোর সাথে কাজ করবেন না, এটা আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের। আমরা আপনার ক্ষুদ্র ভক্ত হিসাবে, আমরা আপনার সিনেমা নিয়ে আমাদের উন্মাদনা থাকে, আমরা সিনেমা দেখে আমরা বিনোদন পাই, আমরা আপনাকে নিয়ে মেতে থাকি। আমরা বাংলা সিনেমা এগিয়ে যাক আপনার হাত ধরে, আপনি সুস্থ থাকেন, এটাই আমরা চাই। এবং আপনার সিনেমাতে হলে হলে ঘুরে ঘুরে আমরা সেই সিনেমার খবর সংগ্রহ করি, সেটা ভক্তদের কাছে, ভাই বন্ধুদের কাছে আমরা তুলে ধরি। যদি আপনি সেই আরফান নিশোর সাথে, যে আরফান নিশো আপনাকে বারবার অপদস্থ করার চেষ্টা করছে, বারবার আপনাকে ছোট করার চেষ্টা করেছে, যদি তার সাথে আপনি তান্ডব সিনেমায় কাজ করেন, তাহলে আমি তান্ডব সিনেমাকে বয়কট করব এবং আমি তান্ডব সিনেমা সম্পূর্ণভাবে বয়কট করব এবং তান্ডব সিনেমার এগেনস্টে যত ধরনের ভিডিও তৈরি করা দরকার আমি করব। প্রিয় শাকিব খান, আপনার কাছে অনুরোধ থাকবে, আমরা ভক্ত হিসেবে, আমরা ক্ষুদ্র ভক্ত হিসেবে আপনার কাছে অনুরোধ করতে চাই, আপনি আপনার আত্মসম্মান বিকিয়ে, আপনি আপনার নিজের সম্মানকে, সেলফ রেসপেক্টকে নষ্ট করে এই আরফান নিশোর সাথে আপনি বরবাদ সিনেমা করবেন না। যদি প্রযোজক সংস্থা থেকে কোনো চাপ আসে, আপনি বরবাদ থেকে বের হয়ে, আপনি তান্ডব থেকে বের হয়ে আসুন, আপনি তান্ডব থেকে বের হয়ে আসুন। আপনার শাকিব খানের সিনেমার অভাব নাই, আপনার শাকিব খানের প্রযোজকের অভাব নাই। আপনি শাকিব খান চাইলে মিনিটের মধ্যে প্রযোজক জন্ম দিতে পারেন, আপনি বরবাদে প্রযোজক জন্ম দিয়ে দেখিয়ে দিয়েছেন। সুতরাং আলফাই, এসভিএফ যেই বলুক না কেন, আপনি আরফান নিশোর সাথে কাজ করবেন, এটা আপনার কাছে অনুরোধ থাকবে শাকিব খান। ভালো থাকবেন সবাই।